এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল হয়ে গেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এক নির্দেশে। এক নির্দেশে, এক কলমের এক আঁচড়েই বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। তার মধ্যে যেমন অযোগ্যরা রয়েছেন, তার মধ্যে রয়েছেন হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা। কী কারণে তাদের চাকরি বাতিল হলো, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্য যখন হুলস্থুল, ঠিক সেই মুহূর্তে নেতাজি ইন্দোরে আজ বৈঠক ডেকেছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের সাথে মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর নেতাজি ইন্দোরে সেই বৈঠকের আগেই কিন্তু রীতিমতো ধুন্ধুমার কাণ্ড, রীতিমতো হুলস্থুল কাণ্ড নেতাজি ইন্দোরে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পাশ না পাওয়ায় নেতাজি ইন্দোরের বাইরে চাকরি হারাদের বিক্ষোভ রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল। পুলিশে পুলিশে ছেড়ে দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। এমনিতেই কিন্তু কুণাল ঘোষ তিনি দাবি করেছিলেন মুখ্যমন্ত্রীর সভা ভেস্তে দিতে বড় সড় ষড়যন্ত্র চলছে। আর আজ ঠিক সাত সকালেই হাজার হাজার চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা তারা নেতাজি ইন্দোরের সামনে হাজির হয়েছিলেন। কিন্তু নেতাজি ইন্দোরে প্রবেশ করার পাশ না পেতেই কিন্তু তুলকালাম পরিস্থিতি। মুহূর্তে একেবারে রণক্ষেত্রের চেহারা নিল নেতাজি ইন্দোরের সংশ্লিষ্ট এলাকা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠকের পাশ না পাওয়ায় নেতাজি ইন্দোরের বাইরে চাকরিহারাদের বিক্ষোভ। পাশ ঘুরপথে বিক্রি করা হয়েছে বলে অভিযোগ বিক্ষোভকারী শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীদের একাংশের। পুলিশ বিক্ষোভকারীদের বাধা দিলে বচসা বাধে। চাকরিহারাদের দাবি 26,000-এর চাকরি গেছে, কোথাও যোগ্য অযোগ্য বিভাজন করা হয়নি, তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসার ক্ষেত্রে বিভাজন কেন? প্রশ্ন বিক্ষোভকারীদের। মুখ্যমন্ত্রী বলেননি পাস নিয়ে ঢুকতে হবে, তাহলে কেন পুলিশ আটকাচ্ছে? প্রশ্ন চাকরিহারাদের। রাত থেকেই দূর দূরান্ত থেকে আসা চাকরি হারারা ভিড় করেছেন শহীদ মিনার চত্বরে। অভিযোগ, আজ ভোরে কয়েকজন সেখানে এসে নিজেদের চাকরিহারা বলে দাবি করেন। তারা চাকরিহারাদের কাছে বৈঠকে যাওয়ার পাস চান বলে অভিযোগ। পাস দিতে না চাওয়ায় বচসা বাঁধে। বৈঠকের পাস ছিনতাই করার চেষ্টা হয় বলে অভিযোগ। চাকরিহারাদের একাংশের দাবি, অযোগ্যরাই এভাবে গণ্ডগোল পাকিয়ে বৈঠক বানচাল করতে চাইছে। বৈঠকের পাস পাওয়াকে কেন্দ্র করে তুমুল গণ্ডগোল শুরু হয়ে যায়। কে যোগ্য কে অযোগ্য এই নিয়ে চলে বাক বিতণ্ডা। পরিস্থিতি এমন দাঁড়ায় যে দুপক্ষের মধ্যে হাতাহাতি বেঁধে যায়। নিয়োগ দুর্নীতিতে একেবারে তোলপাড় পড়েছে গোটা রাজ্যে। তার জন্য স্কুলে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী, যার মধ্যে যোগ্যদের পাশাপাশি রয়েছেন বহু অযোগ্য প্রার্থীরাও। একমাত্র সম্বল চাকরিটা রাতারাতি হারিয়ে পায়ের তলা থেকে মাটি সরে গেছে এই যোগ্য তরুণ তরুণীদের। বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, এসএসসি কি এই চোখের জলের দায় এড়াতে পারে? রাজ্য সরকার কি দায়িত্ব অস্বীকার করতে পারে? চাকরিহারাদের একাংশ ক্ষোভ উগরে দিচ্ছে সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে। এই প্রেক্ষাপটে আজ সোমবার চাকরিহারাদের সংগঠনের সভায় আসছেন মুখ্যমন্ত্রী। তিনি আগেই জানিয়েছিলেন, আমি তাদের কথায় সাড়া দিয়ে 7 তারিখে নেতাজি ইন্দোর বুক করেছি। 7 তারিখে 12টা 15 নাগাদ তাদের কাছে যাব, তাদের কথা শুনব। তবে এই কর্মসূচির আগের দিনও হুঁশিয়ারি সুর শোনা গেছে চাকরিহারাদের গলায়। চিন্ময় মণ্ডল নামে চাকরিহারা বলেন, আমরা যদি দেখি কোনো অযোগ্যদের চিহ্নিত করা গেছে, কোনো অযোগ্য সেখানে প্রবেশ করেছে, তাহলে সেখানেই আমরা ঝামেলা করব, বয়কট করব। অবৈধদের বাতিল করলে এই সমস্যা হতো না। মেহবুব মণ্ডল নামে এক চাকরিহারা বলেন, আমাদের জন্য রাজ্য সরকার কম দায়ী নয়, কীভাবে বাঁচাবেন আপনি বুঝুন, সেটাই বলতে যাব। তার মধ্যেই কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে হাতাহাতি, মারপিট, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি একেবারে শহীদ মিনার চত্বরে, একেবারে নেতাজি ইন্দোরের সামনে বচসা শুরু হয়ে গেল, তুমুল ঝামেলা শুরু হয়ে গেল চাকরি প্রার্থীদের মধ্যে। আজ কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী mamatabanerjee বৈঠকে বসবেন পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের সাথে। তাদের মধ্যে একটি গভীর বিভাজন সৃষ্টি হয়েছে। চাকরিহারারা স্পষ্ট জানিয়েছেন, যদি বৈঠকে একজনও অযোগ্য শিক্ষক থাকে তবে তারা বয়কট করবেন। এই পটভূমিতে নিজেরাই তারা নিজেদের ডকুমেন্টস পরীক্ষা করে যোগ্যতা নির্ধারণের জন্য পাস ব্যবস্থা করেন। কিন্তু শহীদ মিনারের সামনে মাঠে মাঝরাতে যোগ্য অযোগ্য শিক্ষকদের মধ্যে তুমুল ঝামেলা হয় এবং মারামারির ঘটনা ঘটে। অভিযোগ আসছে, ভোর 5টার দিকে প্রায় 50 জন একটি ব্যাগ পাস নিয়ে চম্পট দিয়েছেন, অর্থাৎ এক ব্যাগ পাস নিয়ে তারা হাওয়া হয়ে গেছে ভোর রাতে। অর্থাৎ রাত থেকেই কিন্তু এই ঝামেলা শুরু হয়েছে। শহীদ মিনার চত্বরে রাতের যে মারামারির ঘটনা, হাতাহাতির ঘটনা, সেটা কিন্তু গিয়ে পৌঁছালো একেবারে নেতাজি ইন্দোরের সামনে। শহীদ মিনারের মাঠে দুই গ্রুপের মধ্যে বাঘ বিতণ্ডা এবং শারীরিক সংঘর্ষের ঘটনা ঘটেছে রাতে, যেখানে একদল যোগ্য শিক্ষক হিসাবে নিজেদের দাবি করেন, আর এক দলকে অযোগ্য বলে অভিহিত করেন। একজন চাকরিহারা সুমিত চট্টোপাধ্যায় বলেন, আমরা নিজেরাই যোগ্যতা চেক করতে চেয়েছিলাম, কিন্তু কিছু লোক অযোগ্য হওয়া সত্ত্বেও পাস নিতে চাইছেন, তাই মাঝরাতে ঝামেলা হয়েছে। আমরা চাই না যে অযোগ্যরা মমতা দিদির সঙ্গে বৈঠকে যান। তিনি আরও জানান যে মারামারি এবং বাকযুদ্ধের ফলে পরিস্থিতি অস্থির হয়ে উঠেছিল।
পুলিশ সূত্রে জানা গেছে, মাঝরাতে শহীদ মিনারের মাঠে একটি গ্রুপ প্রায় 50 জনের সঙ্গে একটি ব্যাগ পাস নিয়ে চম্পট দেওয়ার ঘটনা ঘটেছে। কলকাতা পুলিশের একজন কর্মকর্তা বলেন, আমরা ঘটনা তদন্ত করছি। কিছু লোক পাস নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ আছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। আমরা শান্তি বজায় রাখার জন্য সতর্ক। এই ঘটনা চাকরিহারাদের মধ্যে বিশ্বাসের সংকট তৈরি করেছে। মুখ্যমন্ত্রী mamatabanerjee আজ নেতাজি ইন্দোরে শিক্ষকদের সঙ্গে বৈঠক করতে চলেছেন। সেখানে তাঁরা তাঁদের দাবি এবং হতাশা রাখবেন। তবে এই মাঝরাতের ঝামেলা এবং তার মধ্যেই আজ সকালে নেতাজি ইন্দোরের সামনে দুই পক্ষের ফের হাতাহাতি, মারামারি, বাঘ বিতণ্ডা, রীতিমতো খণ্ডযুদ্ধ নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে মমতা ব্যানার্জির কাছে। মমতা আগে বলেছিলেন, আমি তাদের কথা শুনব এবং তাদের মানসিক চাপ কমাতে চেষ্টা করব। তবে চাকরিহারারা মনে করছেন যে এই ঝামেলা তাদের যোগ্যতা নির্ধারণের প্রক্রিয়াকে জটিল করে তুলছে। বিশ্লেষকরা মনে করছেন এই ঘটনা রাজ্যের শিক্ষা ব্যবস্থা ও রাজনৈতিক দৃশ্যে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞ ডক্টর সৌম্য বন্দ্যোপাধ্যায় বলেন, চাকরিহারাদের মধ্যে এই বিভাজন মমতা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের মধ্যে বিভেদ তাদের লড়াইকে দুর্বল করতে পারে। তিনি আরও বলেন যে এই ঝামেলা আগামী দিনের নির্বাচনে তৃণমূলের জনপ্রিয়তার উপর ব্যাপক প্রভাব ফেলবে। স্থানীয় স্তরে শহীদ মিনারের মাঠে ঘটনার পর চাকরিহারারা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে পড়েছেন। একজন শিক্ষক রীনা মণ্ডল বলেন, আমরা সবাই একসঙ্গে লড়তে চাই, কিন্তু কিছু লোক পাস নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা আমাদের আঘাত দিয়েছে। আমরা মমতা দিদির কাছে সত্যি সাহায্যের আশা রাখি। নেতাজি ইন্দোরের আগে মাঝরাতের ঘটনা এবং আজ সকালে নেতাজি ইন্দোরের সামনে শিক্ষকদের তুমুল ঝামেলা এবং পাস নিয়ে চম্পটের ঘটনা রাজ্যের শিক্ষা সংকটকে আরও জটিল করে তুলেছে। মমতার বৈঠক এবং তাঁদের দাবির ফলাফলই ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং তার মধ্যেই আজকে নেতাজি ইন্দোরের সামনে যে ঘটনা ঘটল তাতেই কিন্তু রীতিমতো স্নায়ুর চাপ বাড়ছে রাজ্যের শাসক দলের। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি উপস্থিত থাকবেন, চাকরিহারাদের সাথে বৈঠক করবেন, কিন্তু যোগ্য অযোগ্য এই বিভাজন এবং চাকরিহারাদের নিজেদের মধ্যে ঝামেলা, মারপিট রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল শহীদ মিনার এবং তার সাথে সাথে নেতাজি ইন্দোর স্টেডিয়ামের সামনে। পুলিশ এই পরিস্থিতি মোকাবিলা করতে হিমশিম খেয়েছে। তাই আজ কি হতে চলেছে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে, শেষ পর্যন্ত কি হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।